Good afternoon. কালকে তোমাদের সাথে আমি লাইভে এসেছিলাম, অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে। তো আজকে দেখি কারা কারা জয়েন করছে। ওখান দিয়ে একটা কাঠবিড়ালি যাচ্ছে। আমি ছাদে এসেছি, ছাদে এসে বসে রয়েছি, তাই ভাবলাম একটু লাইভ করি। এতক্ষণ রোদে বসেছিলাম, তো রোদের ভীষণ তেজ, তাই আবার এখানে এসে বসে পড়লাম। সামনেই সরস্বতী পুজো, তো কার কি প্ল্যান? সবাইকে গুড আফটারনুন। আর কে কোথা থেকে দেখছো আমার লাইভ আমাকে অবশ্যই বলো। আর তোমরা কমেন্ট করলে আমার সেই কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, আর আমার রিপ্লাই দিতেও ভালো লাগে, তাই বলছি। কালকে সন্ধ্যাবেলার দিকে ওই মোটামুটি 6:30 হবে, 6:30 নাগাদ লাইভে এসেছিলাম। তো অনেকের সাথে কথা হয়েছে, মোটামুটি 30-35টা, মতলব অতজন এতজন সবার রিপ্লাই দেওয়া তো সম্ভব হয়নি। তো ও কজনের সাথে আমি কথা বলেছি, আমার ভালো লেগেছে। তার মধ্যে আমার চেনা রিলেটিভস ছিল, আমাকে কমেন্ট করছিল, আমি রিপ্লাই দিচ্ছিলাম। তারপরে আমার মা দেখে বলছে যে তুই এটা কর সেটা কর বলে যাচ্ছিলো। তো এরকম করে গল্প করছিলাম, টাইম পাসও হয়ে যাচ্ছিলো। তো আমি আবার আসবো লাইভে, ওই মোটামুটি 5:30 না 4:30 5টা নাগাদ আবার লাইভ করব। আজকে একজন আমার কাছে সাজতে আসবে, তো তাকে নিয়ে শর্টস পোস্ট করব, তোমরা অবশ্যই দেখো। আর হচ্ছে তোমার আজকে একজনের নেইল করতে আসার কথা ছিল, তো সে আমাকে বুকিং করে, মানে সে বুকিং করা তার হয়ে গেছিলো, কিন্তু তার একটু এমার্জেন্সির জন্য সে আসতে পারেনি। তো ভেবেছিলাম আজকে তোমাদের সাথে আমি লাইভ করে আমি মানে লাইভ ক্লাসে ওটা দেখাবো, কিন্তু আমি পারলাম না সেটা করতে। কিন্তু চাপ নেই, অবশ্যই তোমাদের ডিমান্ড অনুযায়ী আমি নিশ্চয়ই লাইভটা করব, তোমরা দেখতে পাবে, কোনো লুকাছাপির কোনো ব্যাপার নেই, অবশ্যই তোমরা দেখতে পাবে সেটা। আর হচ্ছে এভাবে পাশে থাকো।
তোমরা দেখছো, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছো না, কোনো ব্যাপার না। কালকে এত ভালো ঘুম হয়েছে, কি বলবো। বিয়ে বাড়ি ছিল, কিন্তু বিয়ে বাড়িতে গেলেও সেই কাজল টাজলগুলো এখনও মানে চোখের মধ্যে লাগাই থাকে। সি, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, কটা বাজে? তো আমি আবার তোমাদের সাথে ওই মোটামুটি 4:30 5টা নাগাদ আমি লাইভে আসবো, তো তোমরা অবশ্যই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা এখনের মতো টাটা, বাই বাই।